একটা ওয়াইফকে বলবো যে আপনি আপনার স্বামী স্বামীকে ভালো গুণ দিয়ে জাস্টিফাই করবেন যে আমার স্বামীর এই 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 গুণগুলো ভালো আপনার স্বামী একটু রুড একটু বদমেজাজি কিন্তু আবার দায়িত্বশীল কাজ করে ফ্যামিলির জন্য যুদ্ধ করতে রাজি আছে কিন্তু পুরুষ মানুষ তো রাগ একটু বেশি হয় রাগ উঠলে কথাবার্তা উল্টাবার্তা হয়েই যায় সারাদিন বাহিরে কাজ করে এসে মা যদি একটা উল্টা কথা বলে আপনি যত বড় আলেম হন যত বড় মহাদেশ হন আর যতই জ্ঞান থাকুক না কেন কাজ করে যখন ইয়ার আর ভেরি ভেরি টায়ার্ড এক্সস্টেড অ্যাট দ্য সেম টাইম মা আপনাকে একটা বাজে কথা বলল একটা উল্টা পাল্টা বললো যাই হোক বাজে কথা বলতে উল্টা পাল্টা বললো দেখবেন যে মেজাজটা এমনিটাই মেটে হয়ে আছে মানে আগুন জ্বলতেছে ওর মধ্যে ক্রাশিং ঢালছে ইটস জাস্ট লাইক দ্যাট তো এই পুরুষের মেজাজটা হট হবেই কিন্তু আপনার পুরুষটা দায়িত্বশীল ফ্যামিলির জন্য সে স্যাক্রিফাইস করতে রাজি আছে সে একজন নিবেদিত প্রাণ পুরুষ বা সব ভরে যাবে